শামীম ভাই, আপনার জন্য ভিডিওটা তৈরি করতেছি। বিষয় হচ্ছে যে আপনি যখন সিরিয়াল নাম্বার একটা থাকবে তখন কিভাবে বায়োসটা বিল্ড করবেন আমি একটা ধারণা দিয়ে দিই। আমি চাই যে সবাই এই বিষয়টা জানুক। তো সিরিয়াল নাম্বারটা দিবেন, এসপির সার্ভিস সাপোর্টে যাবেন, এসপির সার্ভিস সাপোর্টে যায় সিরিয়াল নাম্বার দিবেন, এখানে অপারেটিং সিলেকশন করবেন। সিলেকশন করার পরে আপনি বায়োস যেটা পাবেন, বায়োসের ওখানে দেওয়ার পরে ওইটার একটা ভার্সন আসবে যে কত ভার্সন। যেমন আপনি যে এই বায়োসটা দিয়েছেন ব্যাকআপ, তো এই ব্যাকআপে কত ভার্সন সেটা তো বলা যাবে না, কিন্তু এইখানে যখন আসবেন ডাউনলোড করবেন তখন এরকম রিভিশন আসবে যে R78 অথবা 70, এই যে ঠিক এরকম জায়গাতে। তো সেখান থেকে আপনি ভার্সনটা দেখতে পাবেন। তো সিরিয়াল নাম্বারটা, যেমন এটা হলো আপনার ব্যাকআপ ফাইল, আমি ব্যাকআপ ফাইলে যদি ক্লিক করি আপনি এরকম ভার্সন চেক করতে পারবেন। এই দেখেন 1.25 হলো আচ্ছা আপনার ভার্সন। তো আপডেট থাকতে পারে, আপনি প্রিভিয়াস ভার্সনে যেয়ে এরকম প্রিভিয়াস ভার্সন দিয়ে ভার্সনটা ডাউনলোড করবেন যেটা আছে সেটা। তারপরে এরকম একটা ইএক্সি ফাইল আসবে, আমি একটু দ্রুত বলছি না হলে আসলে ভিডিও বড় হবে। ইএক্সি ফাইল আসবে, এটাকে আনজিপ করবেন, তার মধ্যে একটা এরকম ফাইল পাবেন, সেইটার মধ্যে থাকে শুধুমাত্র বায়োস রিজিয়ন। তো আপনি মেন ব্যাকআপ ফাইলটার মধ্যে এই বায়োস রিজিয়নটা ইনজেক্ট করে দিবেন, ইনজেক্ট হয়ে যাবে। ইনজেক্ট করার পরে কিন্তু আপনার মি রিজিয়নটা ক্লিন করতে হবে। আচ্ছা, এগুলোকে কেটে দিয়ে আমি আগে, তারপরে আপনি কি করবেন, মি রিজিয়নটা ক্লিন করবেন। যখন আপনি বায়োস রিজিয়নটা ইনজেক্ট করবেন তখন কিন্তু দুইটা জিনিস করতে হবে, একটা হলো এমই ক্লিন করতে হবে, আর একটা হলো ডিএমআইটাকে আপনি সেখানে ইনজেক্ট করতে হবে। তো যখন আমি ধরেন যে নতুন করে বায়োস বিল্ড করছি, সেটাতে কি কি থাকবে দেখেন, সেটা ইনিশিয়ালাইজ হয়ে থাকবে এবং হচ্ছে এটাতে মধ্যে কিন্তু কোনো ডাটা থাকবে না। এই যে ইনিশিয়ালাইজ, এটাতে কিন্তু নতুন আপনার যে ইএক্সি ফাইলটা ডাউনলোড হয়েছে সেই ফাইলটা কিন্তু ইনজেক্ট করা আছে। তো তারপরে কি করতে হবে, এটাকে ক্লিন করতে হবে। এটাকে ক্লিন করে নেবেন। ক্লিন করার পরে যেমন এই যে নিউ মি ক্লিন বায়োস, এটাকে যখন আমি ক্লিন করছি তখন দেখেন আপনার ঠিক এরকম হবে। এখানে দেখেন এই যে এখানে লেখা আছে কনফিগার, এরকম কনফিগার হবে, ঠিক আছে। আর এগুলো তো ঠিক থাকবে, কনফিগার করে নিতে হবে। কনফিগার করে নেওয়ার পরে তারপরে আপনাকে কি করা লাগবে, পুরাতন হচ্ছে ডিএমআইটা ইনজেক্ট করতে হবে। ডিএমআইটা যদি না দেন তাহলে কি হবে, আমি আপনাকে দেখাই ডিএমআইটা কি, যে ওপেন করলেও যে প্রোডাক্ট ভ্যালিড not information, আপনার সিরিয়াল নাম্বার মিসিং, তারপরে যে বোর্ড সিটি নাম্বার মিসিং, এগুলো দেখাবে। দেখেন আপনি যে সিরিয়াল নাম্বার দিয়েছেন সেটা হলো এইটা, এবং দেখেন এটার সাথে প্রোডাক্ট এসকিউ সব অনেক কিছুই কিন্তু এখানে দেওয়া আছে। এখন এই নাম্বারটা কিন্তু আমাকে কি করতে হবে, আমি যে নতুন বায়োস বিল্ড করলাম সেখানে কিন্তু দিতে হবে। যেমন দেখেন নিউ মি ক্লিন বায়োস, এটা যদি আমি দেখি যে এটার মধ্যে কিন্তু ডিএমআই নাই, তাহলে এই দেখেন তাহলে কি হলো যে আপনি যখন আমি যদি এই বায়োসটা প্রোগ্রাম করি তাহলে সেক্ষেত্রে অন করলে কিন্তু মেসেজ আসবে। তাহলে আমাকে পুরাতন ফাইল থেকে আপনার হচ্ছে ডিএমআই এটাকে কপি করে দিতে হবে। ডিএমআই কপি করার সিস্টেমটা খুব সহজ, এটা আপনি ইএফআই টুলস যেটা আছে সেটার মাধ্যমে আপনি অফসেট কত থেকে কততে আসে সিরিয়াল নাম্বার সেটা আপনি দেখে নিতে পারবেন, অথবা সিরিয়াল নাম্বারটা আপনি সার্চ করতে পারেন। সিরিয়াল নাম্বারটা দিয়েও যদি সার্চ করেন মেন ব্যাকআপ ফাইলে তাও কিন্তু হবে, এটা কিন্তু কোনো আলাদা কোনো সমস্যা না।
এই যে সার্চ অল যদি দেন তাহলে কিন্তু আপনি সিরিয়াল নাম্বারটা কিন্তু পাবেন যে কোথা থেকে কতদূর পর্যন্ত আছে। তো সবচেয়ে ভালো হয় যে আপনি ইউএফআই টুলস দিয়েও দেখে নিতে পারেন। এই সিরিয়াল নাম্বার দিয়ে আপনি হলো এই ডাটা যে ইনফরমেশনগুলো আছে সেগুলোকে আপনি পার করে দিবেন। তো আমি যখন লাস্ট আপনার হচ্ছে যে ফাইলটা বিল্ড করলাম সেটা দেখেন new clean BIOS with DMI আমি লিখে দিয়েছি। এবার আমি দেখেন এখানের মধ্যে আমি এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ দিলাম, এ দেখেন সিরিয়াল নাম্বার, এসকিউ নাম্বার সব কিন্তু কপি হয়ে গেছে আপনার ব্যাকআপ ফাইলে। আপনি যদি দেখেন এটা মনে হয় ব্যাকআপ, এই যেখানে লেখা আছে দেখেন ব্যাকআপ, আর এটা দেখেন আমার নিউ ক্লিন উইথ ডিএমআই। তো সেক্ষেত্রে আমার পুরা ইনফরমেশনগুলো কিন্তু আপনার এই বায়োসে ইয়ে হয়ে গেছে, পার হয়ে গেছে। এবং এই বায়োসটা যদি আমরা দেখি, এই বায়োসটা কিন্তু কনফিগারও করা আছে, তাহলে একদম ফাইনালি হয়ে গেছে বায়োস। আমি এই বায়োসটা একবার কনফিগার কিনা আছে কিনা, ক্লিন করা আছে কিনা সেটা দেখা দিচ্ছি। তাহলে আমার বায়োস কিন্তু একদম ক্লিন। তো এই প্রসেসে করতে হবে আমাদেরকে বায়োস। আমি আপনাকে একটা বেসিক ধারণা দিলাম, এভাবে এইচএক্সডি সফটওয়্যার দিয়ে সুন্দর করে আপনি কিন্তু বায়োস বিল্ড করতে পারবেন। দেখেন বায়োসের ভার্সন সব কিছু মিলে যাবে, কর্পোরেট এলপি মিলে গেছে, সব কিছু ঠিকঠাক আছে। দেখেন কনফিগার লেটেস্ট সব ঠিক আছে, কোনো জায়গাতে কোনো প্রবলেম নাই। এই বায়োসটা 100% ওকে আছে। সো এই বায়োসটা আপনি প্রোগ্রাম করতে পারেন। আমি এই বায়োসটা আপনাকে প্রোভাইড করে দিচ্ছি, new clean BIOS with DMI। ধন্যবাদ ভাইয়া, আল্লাহ হাফিজ।